যে কোনো উপায়ে ক্ষমতায় আসতে মরিয়া বিএনপি, বলছেন ওবায়দুল কাদের। এদিকে মৃত্যুর মুখ থেকে ফিরেও ঘুরে দাঁড়িয়েছে নেতাকর্মীরা, বলছেন সালাম। জানাবো ভুল কৌশলের মাসুল গুনছে আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো কড়া বার্তার পরেও মাঠে মন্ত্রী এমপির স্বজন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যে কোনো উপায়ে ক্ষমতায় আসতে মরিয়া বিএনপি, বলছেন ওবায়দুল কাদের। বিএনপি যে কোনো উপায়ে ক্ষমতায় আসার জন্য মরিয়া হয়ে উঠেছে, তাদের নেতারা হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছেন বলে মন্তব্য করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সেতুমন্ত্রী বলেন, বিএনপি গণতান্ত্রিক আন্দোলনে ব্যর্থ হয়ে সরকার বিরোধী তথাকথিত আন্দোলনের নামে সন্ত্রাস সহিংসতার পথ বেছে নেয়। বিএনপি ও তার দোসরদের সন্ত্রাসী ও ক্যাডার বাহিনী সরকারের পথ চলায় এবং দেশের উন্নয়ন অগ্রগতি বাধাগ্রস্ত করার লক্ষ্যে অগ্নিসংযোগ ও ভাঙচুরের মাধ্যমে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। তাদের প্রধান লক্ষ্যবস্তু দেশের জনগণ ও রাষ্ট্রীয় সম্পদ। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ জনগণের কাতারে দাঁড়িয়ে রাজনীতি করে জনকল্যাণী পরিকল্পনা গ্রহণ ও কর্মসূচি নির্ধারণ করে। আমরা সর্বদা জনগণের কাছে দায়বদ্ধ। বিএনপি গণবিরোধী রাজনীতি করে উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, রাষ্ট্র ক্ষমতায় থাকাকালে বিএনপি জনগণকে শত্রু জ্ঞান করে শাসন, শোষণ ও অত্যাচারের স্টিম রোলার চালিয়েছিল। সন্ত্রাস ও উগ্র জঙ্গিবাদকে পৃষ্ঠপোষকতা প্রদান করে সারা দেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। আর এখন সাংবিধানিকভাবে বৈধ ও গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের বিরুদ্ধে বিষোদগারের মাধ্যমে বিভ্রান্তি ও নৈরাজ্য সৃষ্টির পায়তারা করে জনগণকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে ক্ষমতায় যাওয়ার অপপ্রচেষ্টা করছে। কাদের দাবি করেন, আগের ধারাবাহিকতায় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বানচালের নামও বিএনপি অগ্নি সন্ত্রাসের মাধ্যমে নিরীহ মানুষকে পুড়িয়ে মেরেছে এবং রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেছে। আর দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আদালত জনগণের নিরাপত্তা ও শান্তি শৃঙ্খলা রক্ষার পদক্ষেপ গ্রহণ করলে বিএনপির নেতৃত্ববৃন্দ সেটাকে প্রশ্নবিদ্ধ করার অপপ্রচেষ্টা চালায়। বিএনপি প্রকৃতপক্ষে একটি সন্ত্রাসী সংগঠন। সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয় দেওয়া তাদের নীতিগত সিদ্ধান্ত। বিএনপি ক্ষমতা থেকে নিজেদের সন্ত্রাসী ও ক্যাডার বাহিনীর পাশাপাশি বাংলা ভাইয়ের মতো দুর্ধর্ষ সন্ত্রাসী সৃষ্টি করেছিল এবং তাকে রক্ষা করার জন্য বাংলা ভাই মিডিয়া সৃষ্টি বলে উড়িয়ে দিয়েছিল। মৃত্যুর মুখ থেকে ফিরেও ঘুরে দাঁড়িয়েছে নেতাকর্মীরা, বলছেন সালাম। বিএনপি নেতাকর্মীরা মৃত্যুর মুখ থেকে ফিরে আবার ঘুরে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা ও বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। আব্দুস সালাম বলেন, আন্দোলন চলমান আছে। জামানও এই আন্দোলনের শিকার। সরকারের পেটুয়া বাহিনী একাধিকবার জামান মল্লিকের উপর হামলা চালিয়েছে। এরকম হাজারো জামান মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। আজকে মৃত্যুর মুখ থেকে ফিরেও তারা আবার ঘুরে দাঁড়িয়েছে। শহীদ জিয়ার সৈনিকরা মৃত্যুকে জয় করতে শিখেছে। গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে তারা শহীদ হতে প্রস্তুত। তিনি বলেন, আজকে সাজানো মামলায় নেতাকর্মীদের জেলে নেওয়া হচ্ছে। আমাদের নেতাকর্মীরা হাসি মুখে জেলে যাচ্ছেন। জেলে নিয়ে তাদের কোনো চিন্তা নেই। তাদের চিন্তা ও চেতনা জনগণকে বন্দি দশা থেকে মুক্তি দেওয়া। আর এই মুক্তির আন্দোলনে নেতাকর্মীদের যে মনোবল আমরা দেখেছি, সেই মনোবলই আমাদের যুদ্ধে জয়ী হবার বড় হাতিয়ার।
ভুল কৌশলের মাসুল গুনছে আওয়ামী লীগ। দলীয় সিদ্ধান্ত মানেননি তৃণমূল আওয়ামী লীগের অনেক নেতাকর্মী। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কঠোর নির্দেশনার পরও নির্বাচনী মাঠ থেকে সরেননি স্থানীয় এমপি মন্ত্রীর পরিবারের সদস্য ও স্বজনরা। সোমবার প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনেও তারা মনোনয়ন প্রত্যাহার করেননি। উল্টো নানা যুক্তি দেখিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন তারা। বিষয়টি নিয়ে আওয়ামী লীগের ভেতর ও এক ধরনের অস্বস্তির পরিস্থিতি তৈরি হয়েছে। বিষয়টি নিয়ে আওয়ামী লীগের ভেতরে এক ধরনের অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করেছে। বিশেষ করে দলের দুজন প্রেসিডিয়াম সদস্যের ভূমিকা নিয়েও কেন্দ্রের মধ্যে অস্বস্তি লক্ষ্য করা যাচ্ছে। কঠোর নির্দেশ দেওয়ার পরও কেন মনোনয়ন প্রত্যাহার করা হলো না, এই নিয়ে দলের মধ্যে চলছে নানা রকম আলাপ আলোচনা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের অতীতে নেওয়া কিছু সিদ্ধান্ত বা ঘটনা এর জন্য দায়ী হতে পারে। উদাহরণ দিয়ে কেউ কেউ বলছেন, গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে একাধিকবার দলীয় শৃঙ্খলা ভঙ্গের জন্য বহিষ্কার করা হয়েছিল, কিন্তু পরে আবার তাকে দলে ফিরিয়ে আনা হয়। জাহাঙ্গীর জাহাঙ্গীর আলমকে প্রথমবার বহিষ্কার করার পর যখন দলে ফিরিয়ে আনা হয়, পরে দ্বিতীয়বার তিনি আবার একই ভুল করলেও তাকে সাধারণ ক্ষমা দিয়ে দলে ফেরত আনা হয়। বিষয়টি সে সময় আওয়ামী লীগের অনেক তৃণমূল নেতাকর্মী ভালোভাবে নেয়নি। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, মেয়র জাহাঙ্গীরের মতো একাধিক ঘটনা অতীতে আওয়ামী লীগ ঘটেছে। ফলে নেতাকর্মীদের মধ্যে এক ধরনের ধারণা তৈরি হয়েছে যে প্রথমে দল তাদেরকে বহিষ্কার করলেও পরে তারা সাধারণ ক্ষমা পেয়ে আবার দলে ফেরত আসার সুযোগ পাবেন। আর সে কারণেই দলের নির্দেশনা থাকলেও সেটা অমান্য করে তার উপজেলা নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহার করেনি বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাছাড়া স্থানীয় রাজনীতিও নিয়ন্ত্রণ করে এমপিরা। সেখানে এমপিরাই যখন তাদের পরিবারের সদস্য ও স্বজনের মনোনয়ন দিচ্ছেন, তাহলে তো কোনো কথাই নেই। অতীতে আওয়ামী লীগ শৃঙ্খলা ভঙ্গের জন্য কঠোর পদক্ষেপ নিলে দলের চেইন অফ কমান্ড এভাবে ভেঙে পড়তো না। আওয়ামী লীগে এখন ভুল কৌশলের মাসুল গুনছে গুনতে হচ্ছে। এ ব্যাপারে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বাংলা ইনসাইডারকে বলেন, দলীয় নির্দেশনার পরও যেসব এমপি মন্ত্রী আত্মীয় স্বজনেরা নিজেদের মনোনয়নপত্র প্রত্যাহার করেননি, তাদের নির্বাচন থেকে সরে যাওয়ার সময় কিন্তু এখন শেষ হয়ে যায়নি। আমরা বিশ্বাস করি দলীয় নির্দেশনা মেনে তারা নিজেদের প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা দেবেন। তবে কেউ যদি শেষ পর্যন্ত দলীয় নির্দেশনা না মানেন, তাহলে অবশ্যই দল তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবে। দলের নিয়ম নীতি ও গঠনতন্ত্র অনুযায়ী তাদের এমপি মন্ত্রীদের আত্মীয়দের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে, এটাই আওয়ামী লীগ দলীয় সিদ্ধান্ত। তিনি আরো বলেন, কেউ যদি জাহাঙ্গীর আলমের বিষয়টি থেকে অনুপ্রাণিত হন তাহলে তিনি ভুল করছেন। এরা অচিরেই রাজনীতিতে হারিয়ে যাবে। দলের সিদ্ধান্ত লঙ্ঘন করে বা গঠন গঠনতন্ত্র উপেক্ষা করে কেউই এখন পর্যন্ত রাজনীতির চরম শিখরে পৌঁছাতে পারেনি। বরং যিনি দলের প্রতি অবিচল থেকেছেন, দলের সিদ্ধান্তকে মান্য করেছেন, দলের আদর্শ মেনে বিচ্যুত হননি, তারা ধাপে ধাপে রাজনীতিতে উন্নতি করেছেন, দেশের জন্য অবদান রাখতে পেরেছেন, জনগণের নেতাতে পরিণত হয়েছেন, রাজনীতিতে অমরত্ব লাভ করেছেন। কড়া বার্তার পরও মাঠে মন্ত্রী এমপির স্বজন।
উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে একশো ষাট উপজেলায় দুই হাজার পঞ্চান্ন জন মনোনয়নপত্র জমা দিয়েছেন। তবে দলীয়ভাবে এই নির্বাচন বর্জনের ঘোষণা দিলেও প্রথম ধাপের মতো দ্বিতীয় ধাপে অনেক স্থানে বিএনপি নেতারা প্রার্থী হয়েছেন। অন্যদিকে ক্ষমতাসীন আওয়ামী লীগ শীর্ষ পর্যায় থেকে মন্ত্রী এমপির স্বজনকে প্রার্থী না হতে কড়া বার্তা দেওয়া হলেও তারা তা মানছেন না। গতকাল রোববার ছিল দ্বিতীয় পর্বে মনোনয়নপত্র দাখিলের শেষ দিন, আর ভোট হবে আগামী একুশে মে। প্রথম ধাপে একশো পঞ্চাশ উপজেলায় বিএনপির পঁয়ত্রিশ ও জামায়াতের পঁচিশ প্রার্থী চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। এর মধ্যে জামায়াত নেতারা কেন্দ্রীয় নির্দেশ মেনে মনোনয়ন প্রত্যাহারের ঘোষণা দিলেও বিএনপি নেতাদের অনেকেই নির্বাচনী লড়াই থাকছেন। আজ সোমবার প্রথম ধাপের প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন। এ ব্যাপারে জানতে চাইলে বিএনপির কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভুইয়া বলেন, আমরা এ সরকার ও ইসির অধীনে কোনো নির্বাচনে অংশ নেব না। এটি দলীয় সিদ্ধান্ত। এই নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এর মধ্যে গতকাল ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণের অভিযোগে পটুয়াখালী সদর থানা বিএনপি সাধারণ সম্পাদক মনির রহমান ও কক্সবাজারের ঈদগাঁও উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক আলমগীর তাজজনীকে দলের প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায় থেকে বহিষ্কার করা হয়েছে। এদিকে গতকাল দ্বিতীয় ধাপে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শেষ হওয়ার পর নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ জানান, একশো ষাট উপজেলা চেয়ারম্যান পদে সাতশো তিরিশ জন, ভাইস চেয়ারম্যান পদে সাতশো তেষট্টি জন ও মহিলাদের জন্য সংরক্ষিত ভাইস চেয়ারম্যান পদে পাঁচশো বাষট্টি জন মনোনয়নপত্র জমা দিয়েছেন। উপজেলা নির্বাচন প্রভাব মুক্ত রাখতে দলীয় প্রতীক বরাদ্দ না দেওয়ার পাশাপাশি মন্ত্রী ও এমপির স্বজনকে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগ। গতকাল দলীয় সভাপতি ধানমন্ডির কার্যালয়ের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এ ব্যাপারে আবারও কড়া বার্তা দিয়েছেন। এজন্য দলের সাংগঠনিক সম্পাদকদের সারা দেশে থেকে তথ্য নিয়ে তালিকা তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে। গতকাল রোববার তালিকা তৈরির কাজ শেষ হওয়ার কথা ছিল। আগামী আট মে প্রথম ধাপে দেশের একশো পঞ্চাশ উপজেলা নির্বাচন হবে। মাঠ পর্যায় থেকে ইসিতে আসা তথ্য অনুযায়ী এ ধাপে কুমিল্লা আদর্শ সদর চট্টগ্রামের রাউজান উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে একজন করে মনোনয়ন দাখিল করেছেন। অর্থাৎ একক প্রার্থী থাকায় এই দুই উপজেলায় নির্বাচনের প্রয়োজন পড়ছে না। এছাড়া চট্টগ্রামের রাঙ্গুনিয়া চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান, নারায়ণগঞ্জের আড়াই হাজারের মহিলা ভাইস চেয়ারম্যান, মৌলভীবাজার সদরের মহিলা ভাইস চেয়ারম্যান ও রাঙামাটির রাজস্থলীতে ভাইস চেয়ারম্যান পদে একজন করে প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। অর্থাৎ তিন পদে মোট এগারো জন একক প্রার্থী রয়েছেন। বাছাইয়ে মনোনয়ন বৈধ হলে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবেন। প্রথম ধাপে বারো জন একক প্রার্থী ছিলেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের গতকাল জানিয়েছেন, মন্ত্রী সংসদ সদস্যদের নিকট আত্মীয়দের সরে যেতেই হবে। যারা প্রার্থী হতে চান পরবর্তী পর্বে তাদের নির্বাচনী প্রক্রিয়া থেকে দূরে থাকতে হবে, দূরে থাকতে বলা হয়েছে। প্রথম প্রথম পর্বে যারা প্রার্থী হয়েছেন তাদের তালিকা তৈরি করা হচ্ছে। নির্দেশনা দেওয়া হলেও অনেক এখনো নির্বাচন থেকে সরে দাঁড়াননি। সে বিষয়ে ওবায়দুল কাদের বলেন, প্রত্যাহারের তারিখ শেষ হোক, তার আগে এ বিষয়ে কিভাবে বলা যাবে? সংসদ সদস্য পরিবারের সদস্য হলে উপজেলা নির্বাচন করা যাবে না, বিষয়টি কতটুকু যুক্তিগত? এই প্রশ্নে ওবায়দুল কাদের বলেন, এটি ঠিক নয়। আপনি সব যুক্তি উপস্থাপন করতে পারেন, তবে আপনার যুক্তি জনগণ কি চোখে দেখছে, দেশের ভোটাররা কি চোখে দেখছে? আওয়ামী লীগের এই সিদ্ধান্ত তৃণমূল পর্যন্ত মানুষ কিন্তু খুশি হয়েছে।
দলের তৃণমূলের কর্মীরা তাদের মত প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তার কারণ হচ্ছে একটা দলে আমি এমপি, আমি মন্ত্রী, আবার আমার ভাই ছেলে, এরাও পদ নিয়ে যাবে সব। তাহলে তৃণমূলের কর্মীরা কি করবেন? তাদের পদে যাওয়ার কোনো অধিকার নেই। সেই সুযোগ করে দেওয়ার জন্য এই সিদ্ধান্ত। রংপুর অফিস জানায়, রংপুর কি বিভাগের আট জেলার মধ্যে আওয়ামী লীগ জাতীয় পার্টি ছাড়াও জামায়াতের একজন ও বিএনপির পাঁচজন প্রার্থী হয়েছেন। লালমনিরহাট কালীগঞ্জে মনোনয়ন দাখিল করেছেন সাবেক সমাজ কল্যাণমন্ত্রী নুরুজ্জামান আহমেদ এমপির ছেলে ও আপন ভাই দিনাজপুরের বীরগঞ্জে জেলা বিএনপির উপজেলা রেজাউন ইসলাম রিজু ও শতগ্রাম ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জামায়াত নেতা ডক্টর কুতুবউদ্দিন প্রার্থী হয়েছেন। কাহারোল উপজেলায় সুন্দরপুর ইউনিয়ন বিএনপির নেতা পারভেজ আহমেদ প্রার্থী হয়েছেন। পঞ্চগড়ের বোদা উপজেলায় চেয়ারম্যান পদে আটজনের মধ্যে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল ও ময়দানদিঘি ইউনিয়ন বিএনপি সভাপতি হাবিবুল আমিন ফেরদৌস প্রার্থী হয়েছেন। দেবীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক রহিমুল ইসলাম বুলবুল প্রার্থী হয়েছেন। খুলনা ব্যুরো জানায়, খুলনা বিভাগের দশ জেলায় চব্বিশ উপজেলায় চেয়ারম্যান পদে মনোনয়ন জমা দিয়েছেন একশো চোদ্দ জন। তবে জামায়াতের কোনো প্রার্থী মনোনয়নপত্র জমা দেননি। দুটি উপজেলা বিএনপির তিনজন চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন। এর মধ্যে খুলনার ফুলতলায় উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাব্বির হোসেন এবং দিঘলিয়ায় সেনহাটি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ও উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক এনামুল হক শামীম চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন। এছাড়া ফুলতলায় জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান সর্দার আলাউদ্দিন মিঠুর স্ত্রী জুবাইদা খান সুরভিও মনোনয়নপত্র জমা দিয়েছেন। এ ব্যাপারে জেলা বিএনপির সদস্য সচিব মনিরুল হাসান বাপ্পি বলেন, বিএনপি নেতা সর্দার আলাউদ্দিন মিঠুর স্ত্রীর বিএনপির কোনো পদে নেই, অন্য দুজন বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এদিকে খুলনার তিন উপজেলা এমপিদের ভাই ও আত্মীয়রা প্রার্থী হয়েছেন। এর মধ্যে কুষ্টিয়া দৌলতপুর বর্তমান এমপি রেজাউল হক চৌধুরীর ভাই বুলবুল আহমেদ টোকন চৌধুরী মনোনয়নপত্র জমা দিয়েছেন। তিনি দৌলতপুর উপজেলা যুবলীগের সভাপতি। নড়াইলের লোহাগড়ায় নড়াইল দুই আসনে এমপি মাশরাফি বিন মোর্তাজার চাচা শ্বশুর ফয়জুল হক রোম প্রার্থী হয়েছেন। তিনি লোহাগড়া উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও সাবেক নোয়াগ্রাম ইউপি চেয়ারম্যান চুয়াডাঙ্গা এক আসনের সংসদ সদস্য সোলাইমান হক জোয়াদ্দার সেলুনের ভাতিজা জেলা যুবলীগের আহ্বায়ক নাইম হাসান জোয়াদ্দার চেয়ারম্যান প্রার্থী হয়েছেন। ময়মনসিংহ থেকে নিজস্ব প্রতিবেদন জানাই, ময়মনসিংহ সদর উপজেলা চেয়ারম্যান পদে কোতোয়ালি কৃষক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক হোসেন নূর মোহাম্মদ প্রার্থী হয়েছেন। কৃষক দলের সাবেক নেতা হোসেন নূর মোহাম্মদ এলাকায় বিএনপির সক্রিয় কর্মী হিসেবে পরিচিত। বকশীগঞ্জ উপজেলায় প্রার্থী হয়েছেন জামালপুর এক আসনে এমপি নূর মোহাম্মদ ভাই নজরুল ইসলাম সাত্তার। এই উপজেলায় বিএনপির বহিষ্কৃত সভাপতি আব্দুল রউফ তালুকদারও প্রার্থী হয়েছেন। এমপি ভাই উপজেলা চেয়ারম্যান প্রার্থী হওয়ায় স্থানীয় আওয়ামী লীগের রয়েছে অসন্তোষ। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।